হাজারো সমস্যার সমাধান পেতে জীবনে একবার হলেও 141 বার দোয়াটি পাঠ করে দেখুন, সারা জীবন আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। সকলেই চায় সুখে শান্তিতে বসবাস করার জন্য, কেউই চায় না অশান্তি, সকলেই চায় শান্তি আর শান্তি। তো শান্তি পেতে হলে শান্তির কাছে আসতে হবে, শান্তির কাজ করতে হবে, তাহলে আপনি অবশ্যই শান্তি পাবেন। তো আপনি কোরআনের ছায়াতলে চলে আসুন, হাদিসের ছায়াতলে আসুন, আপনি কোরআন সুন্নাহর ছায়াতলে চলে আসুন, অবশ্যই অবশ্যই আপনি শান্তি পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনি জীবন পরিচালনা করুন, অবশ্যই অবশ্যই শান্তি চলে আসবে, অন্যথায় কোনোভাবে আপনি শান্তি পাবেন না। আপনি সারা দুনিয়া গড়েও যদি শান্তির জন্য চিৎকার চেঁচামেচি করেন, শান্তি আসবে না। শান্তি দিতে পারে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, শান্তি দিতে পারে একমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা। সুন্নাত তরিকায় যদি আপনি জীবন পরিচালনা করতে পারেন, অবশ্যই শান্তি আসবে, কোনোদিন আপনার জীবনে অশান্তি আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে মহা সুখে শান্তিতে রাখবেন, সারা জীবনে কোনো ধরনের অশান্তি আপনার কাছে আসবে না। এই জন্য হাজারো সমস্যার সমাধান পেতে আপনি এই দোয়াটি 141 বার আপনি পড়ে দেখুন, সারা জীবন আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দেব, কোন সময় পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন এবং পাঠ করে আপনি কি করবেন, আমি সব কিছু অতি সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দেব। অতি সহজে আপনি এই আমলটি করতে পারবেন আর আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ইয়াকিন রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে এই আমলটি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সেই আমল করে, সেই দোয়া পাঠ করে উপকৃত হতে পারবেন। এই জন্য একটু সময় যদি আমলটির ক্ষেত্রে ব্যয় হয়, তাহলে সেই সময়টুকুন ব্যয় করে আপনি আমলটি শিখে রাখুন এবং একটু সময় ব্যয় করে আপনি এই আমলটি করুন, দেখুন আপনার কি হয়। সারা জীবনে আর কোনোদিন আপনার অশান্তি হবে না, শুধু শান্তি আর শান্তি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোন সময় আপনি আমলটি করবে? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তবে আপনি যদি নামাজের পরে করেন বা আপনি আজানের পরে করেন, সেই সময় হলো দোয়া কবুলের সময়। বা আপনি শুক্রবার আসরের পর থেকে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত দোয়া কবুলের সময়, তারপরে তাহাজ্জুদের সময়, তারপরে কোরআন তেলাওয়াতের পরে দোয়া কবুল হয়। আপনি যে কোনো সময় দোয়া করতে পারেন, এই দোয়াটি পাঠ করতে পারেন। তো আপনি যখনই আপনি শুরু করবেন এই দোয়াটি, আপনি নির্জন একটি জায়গায় চলে যাবেন, তারপরে আপনার গুনার কথা স্মরণ করে তাওবা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, অর্থাৎ দুরূদ ইব্রাহিম, সেটা হলো উত্তম।
তো এভাবে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে আপনি সেই দোয়াটি, সেই সূরাটি আপনি পাঠ করবেন। আর সেই সূরাটির নাম হলো সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার এত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ সূরা, আপনি জানলে অবাক হবেন। এই সূরার মাধ্যমে মহান রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা দূর করে দিয়েছেন। যখন কাফেররা তাকে অনেক চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল, পেরেশানির মধ্যে ফেলে দিয়েছিল, সেই সময় যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত, তো সেই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল চলে যাও, আমার বন্ধু আমার হাবিব চিন্তিত হয়ে পড়েছে, তাকে সুসংবাদ জানিয়ে দাও যে হে বন্ধু, আপনি পেরেশানি হবেন না, আপনি পেরেশানিগ্রস্ত হবেন না, আপনি চিন্তামুক্ত, আপনাকে যে যা কিছু বলুক না কেন তা সব কিছু বানোয়াট, তার কোনো ভিত্তি নেই, তারাই তো সেই সমস্যার সম্মুখীন। আপনি এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে তারপরে আপনি সূরা কাওসার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে যে আল্লাহ আপনি সব কিছু পারেন, সব আপনার হুকুমই চলে, একটা গাছের পাতাও আপনার হুকুম ছাড়া নড়ে না, কোনো কিছু আপনার হুকুম ছাড়া হয় না। আপনি আমার এই সমস্যা থেকে আপনি মুক্তি দান করুন। যত ধরনের আপনার সমস্যা রয়েছে, যত ধরনের আপনার হাজত রয়েছে, সব হাজত মহান রব্বুল আলামিন পূর্ণ করে দিবেন। তো আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি এভাবে সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে মনে দরদ নিয়ে আপনি সূরা কাওসার পাঠ করুন। আর যখন পাঠ করবেন মনে মনে নিয়ত করবেন, আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা আপনি মনে মনে নিয়ত করবেন। তবে একটি কথা মনে করবেন, যে কোনো একটি সমস্যার জন্য আপনি নিয়ত করে আমলটি করা শুরু করবেন। আজকে একটি সমস্যার জন্য আমল করবেন, কালকে একটি সমস্যার জন্য আমল করবেন। এভাবে আপনি আলাদা আলাদা নিয়ত করে আলাদা আলাদা সমস্যার জন্য নিয়ত করে আপনি আমলটি করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সমস্যার সমাধান দিয়ে দিবেন। আপনাকে, আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দেবেন, সুখময় করে দেবেন। এই জন্য আপনি এই সূরা কাওসার 141 বার একটু কষ্ট করে হলেও আপনি পড়ে দেখুন আপনার জীবনে কি আসে, কি হয়। অনেক দিকেই তো আপনি দৌড়াদৌড়ি করেছেন, ছোটাছুটি করেছেন, আপনি কোরআনের দিকে একটু চলে আসুন, কোরআনের আমল করুন এবং এই দোয়া কালাম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, দোয়া মোনাজাত বলুন, চোখের পানি ঝরান, রোনা জারি করুন। অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, অবশ্যই আপনার হাতকে ভরপুর করে দেবেন।